মধ্যপ্রাচ্যের সৌদি আরবে শ্রমবাজার, বেশি খরচ, কম আয়। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। সৌদি আরবের দ্বিতীয় বৃহত্তম শহর জেদ্দায় তখন শেষ বিকেল। লোহিত সাগরের পারের শহরটির প্রিন্স ফয়সাল ইবনে ফাহাদ সড়কটিতে তখন সূর্যাস্ত দেখতে আসা মানুষের ভিড়। ওই সময়ে সেখানে পরিচ্ছন্নকর্মী হিসেবে কাজ করছিলেন এক তরুণ। কথা বলতেই জানা গেল, ব্রাহ্মণবাড়িয়ায় বাড়ি। অনেক স্বপ্ন নিয়ে মাসখানেক আগে এলেও কাজের ধরন, বেতন সবকিছু নিয়ে তিনি এখন চিন্তিত। দুশ্চিন্তার বড় কারণ মাত্র তিন মাসের ইকামা বা কাজের অনুমতি দেওয়া হয়েছে। তিন মাস পর থাকতে পারবেন নাকি দেশে চলে যেতে হবে জানা নেই। থাকলেও যে বেতন পাবেন তাতে কতদিনে খরচের পাঁচ লাখ টাকা উঠবে তাও জানেন না। গত সাত দিনে সৌদি আরবের রাস্তাঘাট, হোটেল, রেস্তোরাঁ, দোকান থেকে শুরু করে মসজিদ যে কোনো স্থানে গিয়েই চোখে পড়েছে বাংলাদেশিদের। মক্কার কাছে মিসফালাহ এলাকার হোটেল, রেস্তোরাঁ আর দোকানপাটের সাইনবোর্ড ও কথা শুনে বাংলাদেশের কোনো এলাকা মনে হতে পারে। দীর্ঘ আলাপে সৌদি প্রবাসীরা বলছেন, বাংলাদেশ থেকে এক একজনের সৌদি আরবে আসতে খরচ গড়ে পাঁচ লাখ টাকা। ভারত, ফিলিপাইন, শ্রীলঙ্কা, নেপাল কোনো দেশের প্রবাসীদের এত টাকা খরচ করে আসতে হয় না, অথচ অধিকাংশ বাংলাদেশি পাঁচ সাত লাখ টাকা খরচ করেও দেশে পনেরো থেকে বিশ হাজার টাকা পাঠাতে পারেন না। এই কথার সত্যতা মেলে প্রবাসী আয়ের তথ্যে। মনিরের মতো ষোল লাখ নতুন কর্মী গত তিন বছরে সৌদি আরবে এসেছেন, আর আগের কর্মী ধরলে নতুন পুরাতন মিলিয়ে দেশটিতে এখন ত্রিশ লাখ বাংলাদেশি আছেন। বাংলাদেশের জনশক্তি, কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর বিএমইটি তথ্য অনুযায়ী দুই হাজার বাইশ ও দুই হাজার তেইশ সালে চব্বিশ লাখ লোকের বৈদেশিক কর্মসংস্থান হয়েছে, যার অর্ধেকই এসেছেন সৌদি আরবে। কর্মসংস্থানের এই রেকর্ড হলেও সৌদি আরব থেকে প্রবাসী আয় আসা ক্রমেই কমেছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী তিন বছর আগে করোনা মহামারীর মধ্যেও দুই হাজার দুই শূন্য দুই এক অর্থবছরেও সৌদি আরব থেকে পাঁচ সাত শূন্য কোটি ডলার পাঁচ সাত বিলিয়ন প্রবাসী আয় এসেছিল। এরপর দুই হাজার দুই এক সালে চার লাখ পাঁচ সাত হাজার, দুই হাজার বাইশ সালে ছয় লাখ এক দুই হাজার এবং দুই হাজার তেইশ সালে প্রায় পাঁচ লাখ কর্মী দেশটিতে গিয়েছেন। সব মিলিয়ে তিন বছরে নতুন করে এক ছয় লাখ কর্মী গেলেও প্রবাসী আয় না বেড়ে দুই হাজার বাইশ তেইশ অর্থবছরে তিন সাত শূন্য কোটি ডলার তিন সাত বিলিয়ন হয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের সর্বশেষ তথ্য অনুযায়ী প্রবাসী আয় আসার দিক থেকে এতদিন সৌদি আরব শীর্ষে থাকলেও সেখান থেকে আয় কমায় দুই হাজার তেইশ সালে সবচেয়ে বেশি প্রবাসী আয় এসেছে মধ্যপ্রাচ্যের আরেক দেশ সংযুক্ত আরব আমিরাত থেকে। অথচ দুই হাজার এক তিন সাল থেকে গত এক দশক ধরে বাংলাদেশ থেকে কর্মী নিচ্ছে না দেশটি। অথচ বাংলাদেশের দ্বিতীয় বড় এই শ্রমবাজারে দুই হাজার আট সালেও চার লাখ এক নয় হাজার তিন পাঁচ পাঁচ জন কর্মী গিয়েছিলেন। সর্বশেষ দুই হাজার এক দুই সালে দুই লাখ এক পাঁচ হাজার চার পাঁচ দুই জন কর্মী দেশটিতে যায়। এরপর দুই শূন্য এক তিন সালে অক্টোবর থেকে দেশটিতে কর্মী যাওয়া বন্ধ হয়ে যায়। গত কয়েক বছরে দেশটিতে লাখ দুয়েক কর্মী গেছেন, যার বড় একটি অংশ গেছে পর্যটক ভিসায়। ফলে তারাও নানা সংকটে আছেন। বারবার আলোচনা হলেও বন্ধ এই শ্রমবাজারটি পুরোপুরি চালু হয়নি। কিভাবে মধ্যপ্রাচ্যের আরেক দেশ বাহরাইনেও দুই শূন্য এক আট সাল থেকে কর্মী পাঠানো বন্ধ, অথচ দুই শূন্য এক ছয় সালেও সাত দুই হাজার কর্মী গেছেন। বন্ধের তালিকায় সর্বশেষ যুক্ত হয়েছে ওমান। গত বছরের নভেম্বর থেকে দেশটি বাংলাদেশিদের নিচ্ছে না। দুই শূন্য এক ছয় সালে সর্বোচ্চ এক লাখ আট আট হাজার জন লোক যায় দেশটিতে। গত বছরের এক নভেম্বর থেকে বাংলাদেশিদের জন্য সব ধরনের ভিসা বন্ধের ঘোষণা দেয়।
ওমান সরকার। রয়্যাল ওমান পুলিশের আরওপি পক্ষ থেকে বলা হয়, সব শ্রেণীর বাংলাদেশি নাগরিকদের নতুন ভিসা ইস্যু স্থগিত কার্যকর হবে। ওমানে ট্যুরিস্ট ও ভিজিট ভিসায় আসা প্রবাসীদের ভিসা পরিবর্তন করার সুযোগও একই সাথে স্থগিত থাকবে। ওমানের পক্ষ থেকে এটি সাময়িক বলা হলেও কবে নাগাদ বাজারটি চালু হবে কেউ বলতে পারছে না। আবার বাংলাদেশের গুরুত্বপূর্ণ এই তৃতীয় বৃহত্তম শ্রমবাজারটি কেন এবং কী কারণে এখনও বন্ধ হল সে ব্যাপারেও সুনির্দিষ্ট কোনো তথ্য জানা নেই। বাংলাদেশের জনশক্তি প্রেরণের সাথে সম্পৃক্তরা বলছেন, ওমানের শ্রমবাজারটি গুরুত্বপূর্ণ হলেও এই বাজার খোলার ব্যাপারে সরকারের তৎপরতা চোখে পড়ছে না। এর মধ্যে মধ্যপ্রাচ্যের যুদ্ধ পরিস্থিতিসহ নানা কারণে ভবিষ্যৎ নিয়েও শঙ্কিত অভিবাসন খাতের লোকজন। তারা বলছেন, বাংলাদেশের শ্রমবাজার যেহেতু মধ্যপ্রাচ্যকেন্দ্রিক, কাজেই এখানকার বড় কোনো শ্রমবাজার বন্ধ হলে পুরো শ্রমবাজারে তার প্রভাব পড়েছে, ভবিষ্যতেও পড়বে। কাজেই কর্মী পাঠানো ও বিকল্প শ্রমবাজার গড়ে তোলা জরুরি। কিন্তু বাংলাদেশের শ্রমবাজার প্রবাসী আয়ের সঙ্গে মধ্যপ্রাচ্যের এত যোগসূত্রতা হল কিভাবে? পেছনে ফিরলে দেখা যাবে, বিপুল পরিমাণ তেল আবিষ্কারের পর ষাট, সত্তর এবং আশির দশকে নতুন করে বড় ধরনের অবকাঠামো নির্মাণ শুরু করে গালফ কোঅপারেশন কাউন্সিল শীর্ষক জোটভুক্ত ছয়টি দেশ। ফলে তাদের বিপুল পরিমাণ প্রবাসী শ্রমিকের প্রয়োজন হয়। এক নয় সাত এক সালের এক ছয় ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হওয়ার পর একটি মুসলিম দেশ হিসেবে এখান থেকে কর্মী যাওয়া শুরু হয়। তেল ও খনিজ সম্পদ পেয়ে ফুলেফেপে উঠতে থাকে মধ্যপ্রাচ্যের অর্থনীতি, আর প্রবাসী শ্রমিকদের সংখ্যাও বাড়তেই থাকে। প্রবাসীদের পাঠানো এই আয় পৌঁছে যাচ্ছে বাংলাদেশের গ্রামগঞ্জে, বদলে যাচ্ছে দেশের অর্থনীতি। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং বিএমইটির কাছে সংরক্ষিত তথ্য অনুযায়ী এক নয় সাত ছয় সালে ছয় হাজার কর্মী বাংলাদেশ থেকে বিদেশে গিয়েছিল। এর মধ্যে আরব আমিরাতে দুই হাজার, কাতারে এক হাজার দুই দুই এক জন, কুয়েতে ছয় চার তিন জন, বাহরাইনে তিন তিন পাঁচ জন, সৌদি আরবে দুই এক সাত জন এবং ওমানে এক এক তিন জন কর্মী গিয়েছিল। এরপর প্রতি বছরে গড়ে তিন শূন্য থেকে চার শূন্য হাজার লোক বিদেশে যেতে থাকেন। এক নয় আট এক সালে প্রথমবারের মতো সেটি বছরে পাঁচ শূন্য হাজার ছাড়ায়। এক নয় আট নয় সালে প্রথমবারের মতো বছরে এক লাখ কর্মীর বিদেশে যায়। এরপর সেটি দুই লাখ তিন লাখ থেকে বাড়তে বাড়তে দুই শূন্য শূন্য সাত সালে এক লাখে আট লাখে চলে যায়। দুই শূন্য শূন্য আট সালে বাংলাদেশ থেকে আট লাখ সাত পাঁচ হাজার কর্মী বিদেশে গিয়েছিল। দুই শূন্য এক সাত সালে প্রথমবারের মতো সংখ্যাটি এক শূন্য লাখ ছাড়ায়, যার মধ্যে সাড়ে পাঁচ লাখই গিয়েছিল সৌদি আরবে। বর্তমানে এক কোটিরও বেশি বাংলাদেশি পৃথিবীর বিভিন্ন দেশে কাজ করছেন, যার মধ্যে সাত পাঁচ শতাংশই আছে জিসিসিভুক্ত ছয়টি দেশ সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ওমান, কাতার, কুয়েত ও বাহরাইনে। এর মধ্যে শুধু সৌদি আরবেই আছেন লাখ ত্রিশেক বাংলাদেশি। এছাড়া সংযুক্ত আরব আমিরাতে আছেন এক দুই থেকে এক পাঁচ লাখ বাংলাদেশি। এছাড়া কাতার, কুয়েত, ওমান ও বাহরাইনে গড়ে চার থেকে পাঁচ লাখ করে বাংলাদেশি আছেন। বিএমইটির তথ্য অনুযায়ী গত পাঁচ দশকে বাংলাদেশ থেকে যত কর্মী বিদেশে গেছেন তার তিন পাঁচ শতাংশই গেছেন সৌদি আরবে, এরপর এক সাত শতাংশ গেছেন সংযুক্ত আরব আমিরাতে, এক দুই শতাংশ ওমানে, পাঁচ শতাংশ কাতারে, চার শতাংশ কুয়েতে এবং দুই শতাংশ বাহরাইনে।
এর মানে মোট প্রবাসীদের সাত পাঁচ শতাংশ আছেন উপসাগরীয় ছয়টি দেশে। এর বাইরে মধ্যপ্রাচ্যের দেশ জর্ডান ও লেবাননেও অনেক বাংলাদেশি যাচ্ছেন, যাদের অধিকাংশই নারী। মধ্যপ্রাচ্যের বাইরে বাংলাদেশের সবচেয়ে বড় শ্রমবাজার মালয়েশিয়া ও সিঙ্গাপুর। বারবার বিকল্প শ্রমবাজারের কথা বলা হলেও মধ্যপ্রাচ্যই ভরসা বাংলাদেশের। বাংলাদেশের শ্রমবাজার যেমন মধ্যপ্রাচ্যের উপর নির্ভরশীল, তেমনি প্রবাসী আয়ের শীর্ষ দেশগুলোও। মধ্যপ্রাচ্যের দুই শূন্য দুই তিন সালের তথ্য অনুযায়ী সবচেয়ে বেশি প্রবাসী আয় এসেছে এমন দেশগুলোর মধ্যে শীর্ষে রয়েছে সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Kuwait, Italy, Qatar, Malaysia, Oman, Bahrain, Italy. এর মধ্যে সংযুক্ত আরব আমিরাত থেকে আরব আমিরাত থেকে তিন ছয় সাত কোটি ডলার, সৌদি আরব থেকে তিন দুই আট কোটি ডলার, যুক্তরাষ্ট্র থেকে দুই ছয় আট কোটি ডলার, যুক্তরাজ্য থেকে দুই পাঁচ তিন কোটি ডলার, কুয়েত থেকে এক পাঁচ শূন্য কোটি ডলার, ইতালি থেকে এক তিন তিন কোটি, কাতার থেকে এক দুই আট কোটি ডলার, মালয়েশিয়া থেকে এক দুই ছয় কোটি ডলার, ওমান থেকে নয় দুই কোটি ডলার এবং বাহরাইন থেকে পাঁচ চার কোটি ডলার এসেছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী এখন পর্যন্ত বছরভিত্তিক হিসাবে সবচেয়ে বেশি প্রবাসী আয় এসেছে দুই শূন্য দুই এক সালে। সে বছর মোট দুই হাজার দুই শূন্য সাত কোটি ডলার পাঠান প্রবাসীরা। এরপর দুই শূন্য দুই দুই ও দুই শূন্য দুই তিন সালে দুই চার লাখ নতুন কর্মী গেছেন বিদেশে, কিন্তু প্রবাসী আয় বাড়েনি। দুই শূন্য দুই তিন সালে মোট প্রবাসী আয় এসেছে দুই হাজার এক নয় এক কোটি ডলার। দুই শূন্য দুই এক সালের সঙ্গে তুলনা করলে দুই শূন্য দুই তিন সালে প্রবাসী আয় কমেছে এক ছয় কোটি ডলার। কিন্তু কেন প্রবাসী আয় কমছে? প্রবাসীরা বলছেন, বাংলাদেশিরা মূলত নির্মাণ শ্রমিক, প্লান্টেশন, কৃষি, সার্ভিস বা উৎপাদন খাতে কাজ করেন। এদের অধিকাংশই অদক্ষ শ্রমিক। পাঁচ থেকে সাত লাখ টাকা খরচ করে তারা বিদেশে যান। পৃথিবীর আর কোনো দেশ থেকে শ্রমিক হিসেবে বিদেশে যাওয়ার খরচ এত বেশি নয়। এই খরচ না কমিয়ে অনেক বেশি লোক আসলে বাকিদেরও বেতন কমে। দিনে এক দুই থেকে এক আট ঘণ্টা পরিশ্রম করেও তখন দেশে এক পাঁচ থেকে দুই শূন্য হাজার টাকা পাঠানো সম্ভব হয় না। আন্তর্জাতিক অভিবাসন সংস্থার আইওএম দুই শূন্য এক নয় সালের তথ্যমতে একজন ফিলিপিনো যেখানে মাসে পাঁচ চার ছয় ডলার দেশে পাঠান, সেখানে প্রবাসী একজন বাংলাদেশি কর্মী মাসে গড়ে দুই শূন্য তিন ডলারের প্রবাসী আয় পাঠান। অথচ অভিবাসন খরচ বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি, কিন্তু সেই তুলনায় আয় বাড়ছে না। আবার গবেষণায় দেখা গেছে, ভারত, শ্রীলঙ্কা বা যে কোনো দেশের তুলনায় বাংলাদেশিদের বিদেশে যাবার খরচ বেশি। বাংলাদেশের শ্রমবাজার ও প্রবাসী আয় শুধু মধ্যপ্রাচ্যকেন্দ্রিক তাই নয়, সেখানে কোনো সংকট হলে তার প্রভাবও পড়ে সবচেয়ে বেশি। এই যেমন দুই শূন্য শূন্য নয় সালে সৌদি আরবের শ্রমবাজার বন্ধ হয়ে যাওয়ায় পর কর্মী পাঠানো অর্ধেকে নেমে আসে। ওই বছর মাত্র পৌনে পাঁচ লাখ কর্মী বিদেশে গিয়েছিল। পরের বছর দুই শূন্য এক শূন্য সালে সেটি পৌনে চার লাখে নেমে আসে। এরপর দুই শূন্য এক তিন সালে আবার আরব আমিরাতের শ্রমবাজার বন্ধ হলে পরিস্থিতি আরও খারাপ হয়। তবে কাতার, ওমান ও বাহরাইন তখন বেশ বড় সংখ্যায় কর্মী নেওয়ায় শ্রমবাজার পুরোপুরি বন্ধ হয়ে যায়নি দীর্ঘ সাত বছর বন্ধ থাকার পর।
দুই শূন্য এক পাঁচ সালে নারী কর্মী পাঠানোর প্রস্তাবে রাজি হওয়ায় পর সৌদি আরব ফের শ্রমবাজার চালু করে। এরপর দুই শূন্য এক সাত সালে প্রথমবারের মতো বাংলাদেশ থেকে কর্মী যাওয়া দশ লাখ ছাড়ায়। এর মধ্যে পাঁচ লাখ পাঁচ এক হাজার তিন শূন্য আট জনে গিয়েছিলেন সৌদি আরবে। এরপর দুই শূন্য দুই দুই সালে সাড়ে এক এক লাখ এবং দুই শূন্য দুই তিন সালে প্রায় সাড়ে এক তিন লাখ কর্মী পাঠানোর যে রেকর্ড হয় তার বড় কারণও সৌদি আরব বর্তমানে সবচেয়ে বেশি প্রবাসী বাংলাদেশিদের দেশ সৌদি আরব, কিন্তু বিপুল সংখ্যক কর্মী এলেও প্রবাসী আয় বাড়েনি।